আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আর মায়ের জুয়েলারি কালেকশন। চলো আসি দেখি, কিন্তু তোমরা ভিডিও একদম স্কিপ করবে না, দেখে যাও। এটা হচ্ছে ফার্স্ট কালেকশন। এটা মানে মা পরেই না, মেয়েরা দেয় পরে রেখে দেয়, কিন্তু আমি যদি বিয়ে বাড়ি যাই তাহলে আমাকে মা পরিয়ে দেয়, ওখান থেকে একটা পরিয়ে দেয়। এখানে যা যা জুয়েলারি আছে তার মধ্যে অর্ধেকই মা পরে না। আমি যদি বিয়ে বাড়ি যাই তাহলে আমি আর কেউ পরে না। First collection. আর বেশি কথা বলবো না, এবার দেখাতে থাকবো, নয়তো তো মায়ের এত জিনিস তোমরা দেখতে দেখতে হাঁপিয়ে যাবে। এখন লাস্টে গিয়ে কথা বলবো। এই দেখো, এটা সেকেন্ড কালেকশন, এটা ঝুমকা লাগানো। এই দেখো, এটা হচ্ছে থার্ড কালেকশন। এই দেখো, এটা আরেকটা কালেকশন। এই দেখো, এটা হচ্ছে আরেকটা কানের। এটার পেছনে একটা স্টোরি আছে বলেছি। আগে মা কানের বানাতো, মানে আগে মা জুয়েলারি বানাতো, ওখান থেকে এটা বানিয়েছিল। এখন তো আর বানাতে পারে না, কারণ এখন আমার পড়ার চাপ, টিউশন, তারপরে মায়ের কাজ বাজ, সব ঘরের কাজ বাজ আছে না, তাই জন্য আর করতে পারি না। এখন এগুলোই দেখাচ্ছি। এই দেখো, এটা আরো একটা, তোমরা শুধু দেখতে থাকো, আমার কখন শেষ হবে আমি জানি না। এই দেখো, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কানের। এটার পেছনে একটা গল্প আছে। এটা মা ক্লাস যখন টেনে পড়তো তখন এটা পড়েছিল, আমাকে মা গল্পটা শুনিয়েছে। এই দেখো, একসাথে চারটে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব মায়ের, মা এগুলো জুয়েলারি মানে হাড়ের সাথে এগুলো আছে, হাড়ের সাথে। এটা চার চাঁদ আমাকে মনে হচ্ছে। আরো একটা দেখো, এখন একটা কানের দেখাবো যেটা মা সবাই পরে নিয়েছে। এই যে দেখো, এই কানেরটা আমি বুঝতে সবাইকে দেখছি যে কানেরটা পরেই আছে, আমার জিম্মাও পরেছি। এত মানে এত মানে কি বলবো, ফেমাস কানেরটা।
ফেমাস।
এই দেখো, একসাথে দুটো দেখিয়ে দিচ্ছি তোমাকে। এটা একবার মা পরেছিল, আমাকে তোমার মনে হচ্ছে বারবার মা পরেছে। এটা কোনো বারই পরেনি, আমি প্রথম দেখলাম,
পানি বেশি দিয়েছে, এটাও পড়েছি।
প্রথমবার দেখলাম। এই দেখো, এটা আমি প্রথমবার দেখলাম, কিন্তু মা কখনো পরেনি, এটা প্রথমবার দেখেছি। প্রথমবার দেখেই আমার কানেরটা ভালো লেগে গেছে। আমি বড় হলে পরবো কয়েন কানের। এই দেখো, এটা আর একটা কানের।
অনেক কানের ছিল, তাদের তোমাদের না কথা বলে একবারই দেখিয়ে দেয়, কারণ সেগুলো সব ছোটো ছোটো কান ছিল। দেখি আমি বড় বড় অনেক, ছোট তার থেকেও বেশি। দেখো এই বাক্সটা পুরো ভর্তি কানের, এরা আবার মায়ের কত কানের, আর হাওয়া নিতেই পারছি না, এত কানের ভারী ভারী। তোমাদের হাড়ের সেট দেখো, পুরো একটা সেট। এটা পুরো মামার, এটা কিন্তু খুবই ভারী। এই দেখো, এটা কিন্তু খুব ভারী। তারপর সরস্বতী আগের বছর, তার আগের বছর সরস্বতী পুজোতে আমার মা পরিয়েছিল আমাকে। এটা আরেকটা। এটা চাপা কানের থেকেও বেশি ভারী, আর এ পুরো গলা চাপা। এটা সব থেকে সুন্দর লাগছে। এটা তো খুব সুন্দর স্টোনে। অবশ্যই এটা লাস্ট, বাবা এটা লাস্ট। জানি ম্যাম তুমি আমাকে খুব বকবে, তুমি আসবে না বলে আমি একটু ভিডিও করে নিলাম।